এপিসোড 1-এ তোমরা দেখেছিলে যে আমি পরেশনাথ পাহাড় ট্রেক করে পরেশনাথ মন্দিরের কাছে পৌঁছেছিলাম। সেখানে গিয়ে ভিডিও করার পর হঠাৎ আমার মোবাইলে চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আর ভিডিও করা হয়নি। আজকে ডে 2, আজকে আমরা যাবো ঝাড়খণ্ডের একটা Offbeat জায়গায়, উস্রী জলপ্রপাত।
बड़ी मोटर गाड़ी रे किलोमीटर चल के रे गली गली गुजरे है सिटी बॉर्डर आगे रे मिनी कूपर का है खेल सीनी सुपर सारे फेल सही सही करके वेरी वेरी लॉन्ग जर्नी।
ভাই এই মুহূর্তে ঝর্ণার কাছে, ঝর্ণাটা ভাই সেই লাগছে, উপরে জল হচ্ছে। লিটারেলি ভাই সত্যি বলছি সেরা লাগছে। হ্যাঁ, পিছনের দিকে ঝর্ণা, ঠিক আছে, কিছু শোনা যায়নি। ঝর্ণার দিকে আসছি, পাহাড়ের উঁচুতে উঠতেছি ঝর্ণাটা দেখার জন্যে ভাই
এই দৃশ্য ভাই আলাদা ভাই, পুরো আলাদাই
সেই আলাদাই। ও মাই গড
ভাই। ট্যুরে এরকম মজা না হলে হবে না ভাই,
ভাই সাহ, লুক অ্যাট this, পুরো আলাদাই লাগছে।
আলাদাই।
এরকম যদি জায়গা হয় ঘুরতে আসার মজাটাই আলাদা ভাই।
সেই ভাই এখানে তো ছবি তুলি, ঠিক আছে?
চল ছবি তুল, চল দেখি
আরে এক্ষুনি একটা টাকা চাই ভাই। সেই পেয়ে গেছি সেই স্থান, সেই গুপ্ত স্থান।
সেই স্থান, সেই স্থান, গুপ্ত স্থান।
দেখ হ্যাঁ পোজ।
ভাই সাহেব, এই এই
ভাই আমরা ডুবে যাচ্ছি,
আমি আগে যাই। ভাই সাহেব সেই লাগছে, সেই। কি বলো,
ওইখানে যাওয়া হয়ে গেল।
ওই জায়গাটা যাবি?
হ্যাঁ
ভাই লুকটা সেরা। বাহ, হনুমানজি এখানে আছে। আচ্ছা, এখানে কোনো একটা I think মন্দির হবে। এখানে মা কালী আছে আমাদের,
মন্দির মতো জিনিস একটা।
এখানে আমাদের ভগবানজি আছে। জয় শ্রীরাম। কিন্তু রোদ আছে ভাই
ভাই দেখ, এই পুরোনো পোল
সেই জায়গাটায় ভাই, উপরে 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 সেইখানে
মধ্যে পুরো দুটা নিব, আলাদাই দুটা।
আলাদাই লাগছে ভাই, আলাদাই। ওইখানে কোনো রাস্তা আছে মনে হয়
হ্যাঁ ওটা হলো
ভাই সাব। ভাই এইখানে দেখছি মনে নেই, থট ভুল করে দিলাম রে। এটা watch tower.
রাস্তার উপর জঙ্গল।
Oh my god ভাই, সেই লাগছে।
আগে এখানে লাভা যায় কিনা দেখি।
হবে নি,
ও নো my goodness, উপরে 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 উঠবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইখানে দেখিলি ভাই, আলাদাই এরকম ভিউ ফার্স্ট টাইম আসলাম ভাই, চুম্বেশ্বরী লাগছে পুরো।
দেখ ভালো
উপরে জায়গা আছে, যাচ্ছি আমরা উপরের দিকে যাচ্ছি। এখানে একটা ওয়াচ টাওয়ার মতো আছে, সেখান থেকে উপরে উঠে আমরা উপরে উঠে ভিউটা জাস্ট এনজয় করবো। ওয়াচ টাওয়ার ভাই, এখানে সব যে যা সে তার খেয়েছে ফেলে রাখছে
ওই চল, ওটা ওইদিকে যাচ্ছে না।
ভাই। এখান থেকে ভিউটা আলাদাই, ওইদিকের ভিউটা আরো সেরা লাগছে, পিছনের দিকে
হ্যাঁ
সেই লাগছে সেই।
এটা যাবি, যা যাবে।
অন্যদিকে এসে গেছি, উপর থেকে আবার অন্যদিকে নিচের দিকে, এদিকে উপরে আরো উপরে।
উপরের আরো উপরেটা, এইখান থেকে ঝর্ণাটা লাভ দিচ্ছে এই ভিউ।
ভাই সাহাব
ভাই ক্যাংড়া, এখানে ক্যাংড়া মরে পড়ে আছে ভাই।
কোথা আর আমাদেরকে খাবে তো
ওই তো। না না, অত বড় নয়
ভাই সাহাব।
ভাই, এখানে ভিডিও ফটোগ্রাফি আলাদাই আলাদাই।
ও আলাদাই লাগছে, আলাদাই এক্সাইটমেন্ট, আলাদাই সত্যি সেরা লাগছে। বাট একটু রোদটা প্রচুর আছে, রোদ সেরা সেরা ভাই। এখানে ভিউটা হচ্ছে এইরকম, পুরো সেই লাগছে, সেই ঝর্ণাই দেখতেছি তুই, একবার এদিকে একবার ওইদিকে।
যাবো কোথায় রে?
যাওয়া যাবে নি?
আর তা যাবে।
হ্যাঁ যাবে? যাই,
এই সেই ভিউ যার জন্য অপেক্ষিত
নিউ মাইলস্টোন ভাই, গো ইয়েস। তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। ও মাই গড, আরে দেখ এদিকে।
ভিউ ভাই সাব,
আরে
আলাদাই।
বলছি এরকম জায়গায় এখনো পর্যন্ত আসিনি, আর এসে যা লাগছে পুরো চুম্মেশ্বরী জায়গাটা, মানে জাস্ট ভিউটা একবার নাও, আলাদাই আলাদাই, পুরো চুম্মেশ্বরী একদম। ভাই সাহেব সেরা লাগছে, সেরা। এস আসা আমার সার্থক, এখানে আসা আমার সার্থক হয়েছে ভাই। ঝর্ণাটা আলাদাই, ভিউ একবার নাও ভাই, আলাদাই আলাদাই, নেক্সট লেভেলের ভিউ, নেক্সট লেভেল যাকে বলা হয় মারাত্মক।
সত্যি কথা বলতে আমি এখনো পর্যন্ত একদিনও আসিনি।
ওরা তো অনেক নিচে, আমরা উপরে, ওরা নিচে।
এখানে কিছু কিছু আছে, গর্ত আছে অনেকটা, আর বালি আছে। শুধু ভাই একটাই ভয়, হরপা বান যেন না আসে।
এটা পুরো উপর। হ্যাঁ না পাড়া। হ্যাঁ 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 এইটা
আওয়াজ ভাই আওয়াজ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভিউ ভিউ ভাই
ওরকম সময় করে ঠিক 7টা 7:30 গেলে ঠিক
আলাদাই আলাদা।
11টা। সব মিলিয়ে
এই জায়গাটা আরো সুন্দর লাগছে,
আপাতত মাংস ভাতের কথা আছে।
সব থেকে বেস্ট ভিউ এইখানে।
হ্যাঁ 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 ভাই, তুই ঝর্ণাটা দেখ না, আলাদা।
আলাদাই আলাদাই আলাদাই। চুম্বেশ্বরী ভাই, চুম্বেশ্বরী। ও মাই গড, কি ওয়াও না, চারিদিকটা কেমন ওয়াও ওয়াও লাগছে, কি ওয়াও না। Look at this guys, look at this. এখন আমাদের ঝর্ণা দেখা কমপ্লিট, এখন আবার আমরা যাবো বাসের দিকে। সত্যি কথা বলতে সেরা লাগছে
ভাই, এইগুলো সেই টাকা শোধ, ঠিক আছে ভাই।
পুরো টাকা, মানে কি বলা যায়, যা করে টাকা শোধ।
ভাই বাসটা কোন দিকে?
সোজা, এই সোজা, এই সোজা, এই সোজা।
এই সোজা।
পাহাড়ের ভিউটা ঠিক এরকম, আর ওইদিকে রাস্তা আছে। এ হচ্ছে পাহাড়ের একটা ভিউ। আর কি করছিস,
ভিডিও করে আলাদাই, সত্যি কথা বলবো, আলাদাই।
কেমন লাগছে বল শুধু। দাঁড়া, আর সাউন্ড যায়নি বল।
ঝর্ণাটা দেখে মন খুশি পুরা, একদম প্রাকৃতিক আবহাওয়া সেই লাগছে আমাকে।
পুরো টাকা শোধ,
টাকা ভাই শোধ, কেউ টাকা শোধ। আমরা ভাবছি প্রথমে ভাবছি টাকা পুরো জলে চলে যাবে, কারণ বাসের পিছন দিকে সিট দিছে ভাই, অবস্থা পুরা খারাপ। পিছন ধারে সিটে বসে অবস্থা খারাপ, আপাতত ঠিক আছে এখন। ঝর্ণাটা দেখার পর মন খুশি।
ঠিকই আছে।
বাসের দিকে।
এই যে ভিউগুলো, ঠিক আছে, এখনও পর্যন্ত আমরা জীবনেও আসিনি, তাই না?
হ্যাঁ,
এরকম যে ভিউটা ফার্স্ট টাইম আসলাম তো পাহাড়ে, আলাদাই লাগছে।
থেকে নিচে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ নিচে আছে ভাই সাহাব। কালকে দুবার স্নান করা হয়ে গেছে পাহাড় থেকে এসে। যখন পরেশনাথ মন্দির যাওয়া হয়, এত মাথার এত খারাপ খারাপ লাগছিল না, বাধ্য হয়ে আমি বিশেষ করে স্নান করছি, নাহলে আর টিকতে পারিনি ভাই, মাথাটা এত গরম হয়ে গেছে। তো দেখি এখন বাসের দিকে ডাকছে, টিফিন টিফিন দিবে। ডিম সিদ্ধ আছে, ওই ডিম সিদ্ধ আছে, প্রোটিন পাওয়ার ব্যাংক নিয়ে নিচ্ছে তো।
হ্যাঁ, আঘাত হয়ে গেছে।
বাসের কাছে এসে গেছি,
তোরা স্নান করলিস? তোরা স্নান করলিস?
এসে গেছি আবার বাইস।